ড্রিম স্কয়ার যে হাউজিং, এটা মূলত হাউজিং একটা প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা হাউজিং, পরিকল্পিত নগরী হবে।
ইয়েস এক্স্যাক্টলি, একটা বিশাল একটা হাউজিং হবে, পরিকল্পিত এরিয়া, এটার একটা ফিউচার আছে।
জি জি জি, ফিউচার আছে।
তো এইখানেও কিন্তু একটা ফিউচার আছে। এখন আপনি পানির দামে পাবেন, সামনে গেলে যত দিন যাবে তত দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, দাম বাড়তে থাকে। আমরা এটা ৭৪ কাঠা জমি নিয়েছি, তো ৭৪ কাঠায় আমরা কন্ডোমিনিয়াম বিল্ডিং করব বিদেশি আদলে।
হ্যাঁ,
পরে আপনি আধুনিক যত সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা সম্মিলিতভাবে এই বিল্ডিংটা তৈরি হবে।
হুম হুম, তৈরি হবে,
এখানে আমরা একটা সুযোগ করে দিছি যাতে সবাই ফ্ল্যাটটা নিতে পারে, শেয়ার নিতে পারে।
নিতে পারে।
কিস্তির সিস্টেম করছি।
এই টাকাটা কি 50,000 1 লাখ করে ভেঙে ভেঙে দিতে পারবে?
জি জি, ভেঙে ভেঙে দিতে পারবে।
ঢাকার বুকে এরকম কোনো জায়গা আপনি দেখেছেন যে জায়গাতে দাঁড়ালে এত বাতাস এবং প্রকৃতি দেখেন সবুজ, মানে যেদিকে তাকাই খালি সবুজ, এরকম জায়গা হয়তো বা আপনারা দেখেননি। আজকে আমরা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। কোথায় জানেন? এত সুন্দর একটা জায়গা, এটার নাম হচ্ছে ড্রিম স্কয়ার। এই জায়গাটাতে জমি বিক্রি হবে, তাও আবার শেয়ার ভিত্তিক, এবং আপনি কিস্তিতেও কিনতে পারবেন। আপনার একবারে টাকা দিয়ে কিনতে হবে না। চমৎকার একটা লোকেশনে আমরা আছি, অসাধারণ একটা লোকেশনে আছে। আমি এখানে আসার পরে মানে শহরের ভেতরে প্রচুর গরম, কোথাও কোনো বাতাস নেই, আর এখানে আসার পর দেখেন ঝড়ের মতো বাতাস হইতেছে, অথচ আকাশে কিন্তু কোনো মেঘ নেই, বৃষ্টির কোনো ভাবও নেই, কিন্তু বাতাস দেখছেন কি পরিমাণ। জানতে পারবেন কিভাবে আপনি এখানে একটা জমি কিনবেন, কিভাবে এখানে একটা বাড়ি হবে, কিভাবে আপনি একটা ফ্ল্যাট কিনতে পারবেন, মানে একদম A to Z information থাকবে এই ভিডিওতে। ওকে, তো চলেন আমরা শুরু করি। আমাদের সাথে আছেন মনির ভাই। মনির ভাই কিন্তু অলরেডি পপুলার ফিগার। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে মনির ভাইয়ের এতগুলো প্রজেক্ট নিয়ে আমরা যে ভিডিও করলাম, আপনার তো মোটামুটি অনেকগুলোই সোল্ড আউট।
জি জি জি, সোল্ড আউট। এবং আমাদের বিগত যে ভিডিওগুলো দেখছেন ওই প্রজেক্টে অলরেডি কাজও শুরু হয়েছে।
সোল্ড আউট, হ্যাঁ হ্যাঁ, কাজও শুরু হয়ে গেছে।
জি, আমার পেজে ঢুকলে দেখতে পারবে যে কাজ শুরু হয়ে গেছে।
ইয়েস
আমার পেজের নাম হচ্ছে প্রযুক্তি বিল্ডার্স, বাংলায় সার্চ দিলেই পাওয়া যাবে।
এক্স্যাক্টলি, বাংলায় সার্চ দিলেই পাওয়া যাবে। ঠিক আছে, প্রযুক্তি বিল্ডার্স।
হ্যাঁ
আপনার এই কোম্পানি থেকে এখন তো আপনি নতুন করে একটা প্রজেক্ট নিয়েছেন।
জি জি, এখানে নতুন করে প্রজেক্ট নিয়েছি।
আচ্ছা, এইটার ফিউচার কি একটু আমাকে বলেন তো।
আচ্ছা, এটার ফিউচার হলো আমরা এটা ৭৪ কাঠা জমি নিয়েছি, তো ৭৪ কাঠায় আমরা কন্ডোমিনিয়াম বিল্ডিং করব বিদেশি আদলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
বিদেশি আদলে কন্ডোমিনিয়াম বিল্ডিং করব। এর উপরে আপনি আধুনিক যত সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা সম্মিলিতভাবে এই বিল্ডিংটা তৈরি হবে।
হুম হুম, তৈরি হবে।
জি
আচ্ছা, আমি একটু আপনার কাছে জানতে চাই যে এটার কাজ কবে থেকে আপনারা শুরু করবেন?
হ্যাঁ, আমরা এটার কাজ, আমাদের এই জমিটা ভরাট এবং বাউন্ডারি শেষ করবে আগামী ১.৫ থেকে ২ বছরের মধ্যে।
হুম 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 হুম,
তো এই ১.৫-২ বছর পরে আমরা কাজ শুরু করে দিব। কাজ শুরু থেকে ৩.৫ থেকে ৩.৫ বছর সময় লাগবে আমাদের হ্যান্ড ওভার করতে।
আচ্ছা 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 আচ্ছা, মানে 3.5 থেকে 4 বছর সময় লাগবে হ্যান্ড ওভার করতে।
সময় লাগবে। জি জি,
তাহলে কবে থেকে আপনার কাজ শুরু করবেন?
আমরা আগামী 1.5 থেকে 2 বছর পরে কাজ শুরু করে দিব।
আচ্ছা, এই যে ড্রিম স্কয়ার যে হাউজিং, এটা মূলত হাউজিং একটা প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা হাউজিং, পরিকল্পিত নগরী হবে।
ইয়েস এক্স্যাক্টলি, একটা বিশাল একটা হাউজিং হবে।
জি,
যেমন এখন হচ্ছে বসিলা সিটি ডেভেলপার, তারপরে হচ্ছে Basila garden city, millennium city, এরকম এরকম একটা বিশাল একটা এরিয়া জুড়ে একটা হাউজিং হচ্ছে যে পরিকল্পিত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, garden city, millennium city, হ্যাঁ হ্যাঁ, ওই রকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনি ফিউচারের কথা বললেন, এখানে এই প্রজেক্টের সামনে দিয়ে 120 ফিটের একটা রাস্তা না, নাকি 220 ফিট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, 220 ফিট, 220 ফিটের একটা রাস্তা।
220 ফিট একটা রাস্তা আছে। যেমন হচ্ছে বসিলা ব্রিজের যে রাস্তাটা, মোহাম্মদপুর থেকে যে রাস্তাটা চলে আসলো, এটা যেমন 220 ফিটের একটা, 120 ফিটের রাস্তা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 120 ফিটের রাস্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে 220 ফিটের রাস্তা, এই রাস্তাটা কোন জায়গা থেকে কোন জায়গা যাবে?
এটা হলো মাওয়া কেরানীগঞ্জ থেকে শুরু হয়ে আপনার সাভার ইপিজেড পর্যন্ত যাবে। এই দেখেন এখানে দেখানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাই দিই আমরা,
এই মাথাটা যাবে হলো মাওয়া কেরানীগঞ্জ
মানে মাওয়া যাবে আর কি।
মাওয়া রোডের সাথে সংযোগ হবে, আর এটা হলো সাভার ইপিজেডের সংযোগ হবে এবং ময়মনসিংহের দিকে যে রোডটা হচ্ছে দিয়াবাড়ি দিয়ে ওই রোডের সাথে সংযোগ হবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, তার মানে হচ্ছে আপনার উত্তরাটাকে বাইপাস করে দিবে নাকি?
অলরেডি কাজও শুরু হয়েছে। জি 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 জি
হ্যাঁ, দিয়ে একদম সোজাসুজি চলে যাবে এই রাস্তাটা ময়মনসিংহ।
জি জি জি, ঢাকায় 3টা সার্কেল রোড হচ্ছে, ইনার সার্কেল, আউটার সার্কেল আর মিডল সার্কেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
তো এইটা হচ্ছে সেই সার্কেল রোড।
বাহ, একদম দেখেন এই যে 220 ফিটের যে রাস্তা, সেই রাস্তার পাশে হচ্ছে ড্রিম স্কয়ার।
হ্যাঁ জি, হ্যাঁ, জি জি জি,
এটা ধরেন এখন বর্তমানে, এখন হয়তো বা অনেকেই দেখছেন যে এখানে চাষ হচ্ছে, কৃষি জমি, এটার এখনো এটা মানে কিভাবে এখানে প্রজেক্ট হবে।
হ্যাঁ,
দেখেন একসময় কিন্তু ঢাকা শহরে আফতাবনগর এরকম ছিল, ছিল কিনা ভাই?
জি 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 জি, এরকম ছিল, পানি ছিল এক সময়।
আফতাবনগর, এক্স্যাক্টলি, আফতাবনগরে এখনো শেষের দিকে, একদম যদি আমরা একদম শেষ ব্লকের দিকে যাই, এখনো কিন্তু ওরকম পানির মতো পড়ে আছে নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
তো যার কারণে আমি বলবো যে একটা পরিকল্পিত এরিয়া, এটার একটা ফিউচার আছে।
জি জি, ফিউচার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, দাম বাড়তে থাকবে।
তো এইখানেও কিন্তু একটা ফিউচার আছে। এখন আপনি পানির দামে পাবেন, সামনে গেলে যত দিন যাবে তত দাম বাড়বে।
হ্যাঁ
ওকে, তো এই কারণে আমরা বলছি। আচ্ছা মনির ভাই, আমরা জানবো আপনার কাছ থেকে আরো বেশ কিছু ইনফরমেশন আমার জানার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেই তো বিদেশ থেকে দেখছেন, অনেকে প্রবাস থেকে দেখছেন।
জি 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 জি,
এই জায়গাটাতে ধরেন মোটামুটি এখনো তো জমি আপনাদেরকে বুঝিয়ে দেয়নি, জমি আপনারা বুঝে পাবেন কবে?
না না, জমি আমরা বুঝে পাবো আগামী 1.5-2 বছর পরে, যখন এখানে ভরাট বাউন্ডারি হয়ে যাবে তখন আমরা বুঝে পাবো,
আচ্ছা আচ্ছা, ভরাট বাউন্ডারি যখন হয়ে যাবে তখন আপনারা এখানে বুঝে পাবেন জায়গাটা।
বুঝে পাবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে 5 লাখ টাকায় আপনি জমি শেয়ার বিক্রি করছেন, এই টাকাটা কি ভরাট বাউন্ডারি সহ?
জি জি জি, এখানে হচ্ছে কি আমাদের 1152 স্কোয়ার, 1440, 1800 এবং 2300 স্কোয়ারে ফ্ল্যাট হবে।
আচ্ছা,
তো আমাদের সর্বনিম্ন 5 লক্ষ টাকা থেকে শুরু করে 10 লক্ষ টাকার শেয়ার মূল্য ভ্যালু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে দেখতে পাচ্ছেন এটা সরকারি স্কুল।
এইটা হচ্ছে প্রাইমারি স্কুল সরকারি।
হ্যাঁ হ্যাঁ, এই সরকারি স্কুলের 2 রোড পরে আমার এই প্রজেক্ট, একদম স্কুলের সাথেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, স্কুলের সাথে, ওকে,
হ্যাঁ, তো আমাদের এখানে 5 লক্ষ টাকা থেকে শুরু করলে 10 লক্ষ টাকার শেয়ার। তো এখানে আমরা একটা সুযোগ করে দিছি যাতে সবাই ফ্ল্যাটটা নিতে পারে, শেয়ার নিতে পারে।
নিতে পারে। আচ্ছা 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 আচ্ছা,
তো এখানে আমরা কিস্তির সিস্টেম করছি।
ওকে,
ধরেন অনেকে আছে এখন বুকিং দিয়ে 3 মাসের মধ্যে রেজিস্ট্রি করে নিতে চায়, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার ইনস্ট্যান্ট টাকা দিয়েও রেজিস্ট্রি নিতে পারবে। অনেকে বলে যে ভাই এটা যেহেতু একটু লেট প্রজেক্ট, তাহলে আপনারা কিস্তিতে নিলে আমাদের জন্য সুবিধা হয়।
সুবিধা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই কারণে আমি একটা সিস্টেম করলাম কি, যে আমাদের এখন বুকিং মানি দিতে হবে 2 লক্ষ টাকা, আর বাকি যে 3 লক্ষ টাকা থাকে, এই 3 লক্ষ টাকা আগামী 6 মাসের মধ্যে পরিশোধ করতে হবে।
2 লক্ষ টাকা। আচ্ছা
6 মাসের মধ্যে পরিশোধ করে জমি তার নামে রেজিস্ট্রি করে নিবে।
আচ্ছা আচ্ছা, এই যে 6 মাসের মধ্যে আপনার পরিশোধ করতে হবে, এই টাকাটা কি 50,000 1 লাখ করে ভেঙে ভেঙে দিতে পারবে?
জি জি জি, ভেঙে ভেঙে দিতে পারবে, ভেঙে ভেঙে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট কিভাবে দিবেন?
ডকুমেন্ট আমরা প্রথমে আমরা যে 2 লাখ টাকার যে একটা বুকিং মানি দিবে, তখনই আমরা তাদেরকে একটা 300 টাকার স্টাম্পে চুক্তিবদ্ধ হব।
আচ্ছা
আর বাকি 6 মাসের মধ্যে বাদ বাকি যে টাকাটা দিবে, ওই টাকার এগেনিস্টে প্রতিবার আমরা মানি রিসিট এবং মানি রিসিট এবং আমার কোম্পানির চেক দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রিসিট এবং কোম্পানি চেক দিয়ে দিবেন, যাতে উনিও বিশ্বস্ত, মানে একটা দেখা যায় কি নিজের একটা আশ্বস্ত থাকে যে না আমি টাকা দিয়েছি সেটার আমার প্রমাণ হিসেবে চেক আছে এবং কি আছে, মানি রিসিট আছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ। আর যেহেতু তার টাকা পরিশোধের সাথে সাথে জমি রেজিস্ট্রি হয়ে যাচ্ছে, তার নামে খাজনা খারিজ চলে আসবে, তাহলে তার আর কোনো রিস্ক নাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
অনেকে আছে যে টাকা দিয়ে রিস্কে পড়ে যায়, তো আমার এখানে টাকা পরিশোধের সাথে সাথে সম্পদ তার নামে চলে যাবে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি।
তো এই কারণে তার নামে দলিল এবং খাজনা খারিজ যখন হয়ে যাবে তখন আর কোনো রিস্ক থাকতেছে না তার। হ্যাঁ, জি জি, জমি কেনার প্রক্রিয়া।
ওকে, মানে এই হচ্ছে জমি কেনার প্রক্রিয়া। এখন বিল্ডিংটা আসলে কি প্ল্যানে আপনারা করবেন?
আচ্ছা, এখানে অনেকে বলে যে 5 লাখ টাকা তো একটু ই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এখানে হাউজিং এর নিয়ম হচ্ছে যা জায়গা কিনবে তার 25% রাস্তা বাবদ ছেড়ে দিতে হয়, আর ভরাট বাউন্ডারি বাবদ আরো 20% থেকে 25% দিতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো সর্বনিম্ন 20% ভরাট বাউন্ডারি যদি ধরি, আর জায়গা ছাড়া যদি ধরি হলো 25% ওই যে রাস্তার জন্য, তাহলে 45% কিন্তু অলরেডি চলে যাচ্ছে, বাদ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাদ যাচ্ছে, হ্যাঁ, হুম,
তা আপনারা যে 5 লক্ষ টাকা দিচ্ছেন, এই 5 লক্ষ টাকার 45% কিন্তু আমার এই খরচ বাবদ ধরা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি অরিজিনাল টাকাটা লাগতেছে, আমি নিতেছি 3 লক্ষ টাকা, বাকি 2 লক্ষ টাকা হচ্ছে এই ভরাট বাউন্ডারি প্লাস হলো আপনার এই ভরাট বাউন্ডারি প্লাস রাস্তা।
3 লক্ষ টাকা ভরাট বাউন্ডারি খরচ,
হ্যাঁ, এই সব মিলিয়ে 45% আমার এখানে খরচ ধরা আছে।
রাস্তা, ইয়েস, ওকে, খরচ ধরা আছে।
হ্যাঁ,
ওকে ওকে, বুঝতে পেরেছি। এখন যে বিল্ডিংটা আপনার কাজ শুরু করবেন, এটা কততলা বিল্ডিং হবে, কয়টা টাওয়ার হবে? যেহেতু আপনার 76 কাঠা জায়গা নাকি?
আচ্ছা, আমাদের এখানে কন্ডোমিনিয়াম বিল্ডিং হবে, 74 কাঠায় ছাদ হবে একটা, কিন্তু বিভিন্ন ভয়েড করে করে আলাদা করা হবে মেগা সিটির মতো বা ইয়ের মতো বিদেশি আদলে হবে।
আচ্ছা, ওকে,
আর এখানে আমরা B+G+15 করব। তো আমরা প্রতিটা বিল্ডিংয়ে আমাদের ইনকামের একটা সুযোগ করে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখানেও আমরা একটা ইনকামের সুযোগ করে দিছি, সেটা হচ্ছে 15 নাম্বার ফ্লোর আমি বিক্রি করতেছি না।
হুম হুম
15 নাম্বার ফ্লোর যারা এখানে শেয়ার নেবে তাদের জন্য রেখে দিচ্ছি।
হুম হুম হুম।
এখানে যা ইনকাম আসবে এই ইনকামটা ওনারা সবাই ভাগ বাটোয়ারা করে নেবে, এটা দিয়ে জি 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 ভাগ পাবেন।
মানে বিল্ডিং এর যারা ফ্ল্যাটের ওনার হবেন তারা সবাই ভাগ পাবেন। তার মানে 15 নম্বর ফ্লোরটা, 15 নম্বর ফ্লোরে দেখা যায় যে আপনার কোনো জিমনেশিয়াম হতে পারে, অথবা কোনো অফিসের জন্য, কর্পোরেট কোনো অফিসের জন্য আপনারা দিয়ে দিতে পারেন নাকি?
জি জি হ্যাঁ হতে পারে। জি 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 যেহেতু এখানে 220 ফিট এবং 120 ফিট হাইওয়ে রোড পাচ্ছে, তো এই রোডে অবশ্যই অনেক কিছুই হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এখান থেকে বাংলাদেশের সব জায়গায় যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। এবং এই হাউজিং এর পাশেই ওই মোহাম্মদপুর বাস ডিপো, যেটা বিআরটিসি ডিপো, এবং ঘাটারচরের যে বাস টার্মিনাল, এই টার্মিনালটা স্থায়ীভাবে এখানে চলে আসবে, স্থানান্তর হচ্ছে।
স্থানান্তর হচ্ছে।
হ্যাঁ, অলরেডি জায়গা একর করেও নিচ্ছে।
ইয়েস। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এইটা যখন হয়ে যাবে তখন এখান থেকে পায়ে হাঁটে 2-3 মিনিটের মধ্যে সে বাসে উঠতে পারবে, ঢাকার শহরে যে কোনো জায়গায় যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, যেতে পারবে। ওকে।
আর এখান থেকে ঢাকা ভার্সিটি বুয়েটে যাওয়ার জন্য যে এই যে কামরাঙ্গি চলে যে রোডটা হচ্ছে, এখানে কিন্তু দ্বিতীয় বিজনেস জোন হচ্ছে।
হুম হুম হুম।
এই জোনের আপনার একটা ব্রিজ হবে জিঞ্জিরা দিয়ে। এই জিঞ্জিরা ব্রিজ দিয়ে যখন আমরা ঢাকায় ঢুকতে যাব তখন 10 থেকে 12 মিনিটের মধ্যে আপনি ঢাকা ভার্সিটি, বুয়েট, ঢাকা মেডিকেল চলে যাওয়া যাবে।
ওকে ওকে, সেটাই।
আর মোহাম্মদপুর ধানমন্ডি ঢুকতে হলে এই বসিলা ব্রিজ দিয়ে ঢুকতে হবে,
আচ্ছা, আমরা একটু, হ্যাঁ এটাই আমি আসতে চাচ্ছিলাম, যেহেতু আসলে মোহাম্মদপুর একটা prime location, Mohammadpur Dhanmondi সবাই জানেন।
prime location.
তো মোহাম্মদপুর ধানমন্ডি থেকে এখানে আসতে, এই লোকেশনে আসতে খুব বেশি সময় লাগে না। আপনি মোহাম্মদপুর ধানমন্ডি থেকে কিন্তু, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি আমরা ধরি তাহলে কয় কিলো রাস্তা হবে এখানে?
হ্যাঁ,
5-6 কিলো হবে?
5-6 কিলো হবে।
5-6 কিলো, 5-6 কিলো রাস্তা আসতে ধরেন গাড়িতে আসলে আপনার রাস্তা ফাঁকা তাহলে আপনার প্রতি কিলো 1 মিনিট লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
আর যদি আপনি না, একটু জ্যাম তো থাকবেই, যেহেতু বাস্তবতা মোহাম্মদপুর থেকে এই আটি বাজার, এই আপনার বসিলা ব্রিজ পার হয়ে এদিকে আসতে আসলে আমি যদি ধরি 20 মিনিট লাগবে ম্যাক্সিমাম, ঠিক আছে, জ্যাম থাকলেও।
জ্যাম থাকবে। হ্যাঁ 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 হুম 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 আপনি 60 কিলোতে গাড়ি চালাইলে 7 মিনিট, 40 কিলোতে গাড়ি চালাইলে মনে করেন 8-10 মিনিট এরকম লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, ওকে ওকে।
30 কিলোতে চালাইলে ডাবল সময় লাগবে।
তো জ্যাম ট্যাম ধরেই আমি বললাম।
হ্যাঁ, 14 মিনিট, 12-14 মিনিট।
তো এই লোকেশনটা কিন্তু খুবই কাছে, প্রয়োজনে আপনার গুগল সার্চ করে দেখতে পারেন যে আসলে মোহাম্মদপুর থেকে এই জায়গাটা আসলে কত কত দূরে।
জি হুম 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 জি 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 জি
আচ্ছা, তো এখন আমি এটার ফিউচারটা আসলে আমি প্রথমেই বলছিলাম যে আসলে এটার ফিউচারটা মানে কেন এত ব্রাইট, কারণ হচ্ছে দেখেন Basila city, Basila garden city, এরকম যারা যেসব হাউজিং আছে একসময় কিন্তু এদিকে জমি একেবারে পানির দামে কিনছে।
হ্যাঁ হুম
এখন বর্তমানে যারা পয়সাওয়ালা মানুষ, এই হাউজিং এর যারা জমি কিনেছিল সেই সময়, আজ থেকে 20 বছর কি 25 বছর আগে, তখন তারা কিন্তু ধরেন ওই যে কি মানে কোনো চিন্তা ছাড়াই হয়তো কিনছিল, কিন্তু আজকে তাদের কোটি কোটি টাকা, তাই না?
জি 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 কিনছিল, হ্যাঁ হ্যাঁ, কোটি কোটি টাকা হয়ে গেছে। হ্যাঁ
তো এরকম আপনি কোনো চিন্তা ছাড়া এখানে একটা জমি কিনবেন, ইন ফিউচারে এখন 5 লাখ টাকা দিয়ে কিনবেন, সামনে কিন্তু আপনার জমির দাম কিন্তু 20 লাখ টাকা 30 লাখ টাকা হয়ে যাবে।
হ্যাঁ, 20 লাখ টাকা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আসলে বিষয়, কারণ ঢাকা রেঞ্জটা বড় হচ্ছে, ঢাকার এরিয়া বড় হচ্ছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো দর্শক আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন দিয়ে দিলাম।
হুম।
এখানে কনস্ট্রাকশনটা আমরা কিভাবে আপনারা করবেন,
আচ্ছা, আমাদের কনস্ট্রাকশন কাজ যখন, আচ্ছা আমরা এখন টাকাটা নিয়ে তার নামে জমি রেজিস্ট্রি করে দিচ্ছি, এবং আমাদের যখন নির্মাণ কাজ শুরু হবে তখন ধাপে ধাপে কিস্তির মাধ্যমে টাকা দিতে হবে।
খরচটা কেমন আসবে? আচ্ছা
পাইলিং, যখন পাইলিং এর কাজ শুরু হবে তখন সবাই মিলে পাইলিং এর টাকা দিব, যখন ছাদ কলাম হবে তখন সবাই মিলে একটা টাকা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখা গেছে 1150 স্কোয়ার ফিট যারা নিবে তাদের মাসিক কিস্তি আসবে হয়তো 30-40 হাজার টাকার মতো আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বর্তমান বাজার দর অনুযায়ী প্রতি স্কোয়ার ফিট 2000 থেকে 2200 টাকা খরচ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো ওই হিসাবে যে যত স্কোয়ারে নিক ওই খরচটা ওইভাবে আসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে আসবে। ওকে ওকে, সুন্দর।
জি জি।
তো মোটামুটি হ্যাঁ
আর এখানে তাদের মধ্যে অডিট কমিটি করে দেব, তারপর ক্রয় কমিটি করে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শেয়ার ভিত্তিক প্রজেক্ট যেভাবে বিল্ডিং হয় সেভাবে আসলে করবেন আপনারা, এটা আসলে সবাই জানে যে আসলে কিভাবে হয়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
ওকে, তো এখন আপনাদের মেন উদ্দেশ্য হচ্ছে জমিটা শেয়ার বিক্রি করা।
জি জি জি,
শেয়ার বিক্রি করবেন এবং শেয়ার যারা কিনতে চায় তারা আপনার সাথে যোগাযোগ করবে।
যোগাযোগ করবো। হ্যাঁ,
শেয়ারের মূল্যটা হচ্ছে মাত্র 5 লক্ষ টাকা,
5 লক্ষ থেকে শুরু করে 10 লক্ষ টাকা বিভিন্ন সাইজের আছে।
10 লক্ষ, ও আচ্ছা 10 লক্ষ টাকারও আছে।
হ্যাঁ, 1150, 1440, 1800 এবং 2300 স্কোয়ারে।
এটা ফ্ল্যাটের সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, 1152 স্কোয়ার পাবে।
আচ্ছা আচ্ছা, মানে স্কোয়ার ফিট অনুযায়ী। এই যে 5 লক্ষ টাকায় কত স্কোয়ার ফিটের শেয়ার পাবে? 1152 স্কোয়ার ফিট ফ্ল্যাটের সাইজ পাবে।
জি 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 জি,
ওকে, মানে 15 তলা হিসাবে তার ভাগে যেটা আসে
হ্যাঁ হ্যাঁ, তার ভাগে যেটা আসে ওই অংশটা খরচ চালাতে হবে।
অংশটা সে পাবে।
হুম,
ওকে দর্শক, আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন আপনাদেরকে বলে দিলাম।
জি জি
যারা আসলে এরকম সুন্দর একটা লোকেশনে আপনারা চান একটা জমি কিনে একটা জমি শেয়ার কিনতে, হয়তো অনেকের 1 কাঠা 2 কাঠা 3 কাঠা জমি কেনার সামর্থ্য নাই, একবার বড় জমি কিনবেন না, একটা শেয়ার নেবেন।
জি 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 জি, সে নেবে। হ্যাঁ
শেয়ার কিন্তু আসলে নর্মালি এরকম জায়গায় অনেকেই পান না, তো এত কম টাকায় শেয়ার পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঢাকায় আবার 5 লাখ টাকায় শেয়ার, এটা বিশাল ব্যাপার কিন্তু। তো আপনি একটা ঢাকায় মিনিমাম জমি কিনতে গেলে কিন্তু আপনার 20 লাখ 30 লাখ টাকা লাগবে যদি একবারে দিতে হয়।
হ্যাঁ, এবং টাকাটা একবারে দিতে হচ্ছে।
আর এখানে কিন্তু আপনার একবারে টাকা দিতে হচ্ছে না, তাও আবার 5 লাখ টাকায় কিনতে পারছেন।
জি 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 জি
এর মতো সুযোগ আর নাই। আপনি প্রয়োজনে 2টা 3টা শেয়ার নেন, তাতে তো সমস্যা নাই, 2টা 3টা শেয়ার নিলে আরো ভালো।
জি, না না, আরো ভালো।
ওকে,
পরবর্তীতে এটা হয়তো টাকা প্রবলেম হলে একটা ছেড়ে দিলে ভালো, বেশি দামে ডাবল দামে বিক্রি করে দিয়ে সে খরচ চালাতে পারবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ওকে। আচ্ছা, তো অনেক সুন্দর লোকেশন দর্শক, আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম ড্রিম স্কোয়ার। আর এই লোকেশনে যদি আসতে চান অবশ্যই মনির ভাইয়ের সাথে আপনার কথা বলবেন, স্ক্রিনে তার নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে।
হুম, জি,
যে যেখানে আছেন, আপনার যদি মনে হয় যে না এই লোকেশনে আমি আসতে চাই, আপনি হয়তো প্রবাসে আছেন, আপনি প্রবাস থেকেও ফোন করতে পারেন। সেক্ষেত্রে আপনার যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে আপনার পাঠাই দিতে পারেন। পাঠানোর পরে তারা এখানে দেখলো, জায়গার কাগজপত্র দেখলো, সবকিছু দেখে শুনে বুঝে যদি ভালো মনে হয় তাহলে নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, জি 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 এবং ওই যে 6 মাসে যে কিস্তি দিবে ওটা কোনো হিডেন চার্জ থাকবে না।
ওকে, তো হ্যাঁ, হিডেন কোনো চার্জ নাই।
না। আর কেউ যদি চাই যে ভাই 6 মাসে আমার কষ্ট হয়ে যায়, আমি 12 মাসের একটা কিস্তির সুবিধা নিতে চাচ্ছি, সেক্ষেত্রে তাকেও 12 মাসের কিস্তির সুবিধা দেব, সেক্ষেত্রে হিডেন চার্জ কিছু থাকবে আর কি,
হ্যাঁ সেটাই, মানে মিনিমাম 6 মাসের কোনো চার্জ থাকবে না, সে এর মধ্যে সে রিল্যাক্সের সাথে আস্তে আস্তে দিতে পারবে।
কোনো চার্জ তার লাগবে না, বাড়তি কোনো, আস্তে আস্তে দিতে পারবে। হ্যাঁ জি ইনশাল্লাহ।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।